রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর হলো, চল্লিশ বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা নবুয়তের সৌভাগ্য দান করলেন। কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। আমরা জানি যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন, এমনই কোনো একটা দিনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুক জাবড়ে ধরে আল্লাহ রসুলকে বলেছিলেন, ইকরা। সর্বপ্রথম কোরআনের আয়াতটা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এত একটা দানবাকৃতির একটা মানুষ আল্লাহ রসুলকে এসে মুআনাকা করতেছে, কোলাকুলি করতেছে এবং বলতেছে, ইকরা, তুমি পড়ো, তোমার রবের নামে তুমি পড়ো। তখন আল্লাহ রসুল পড়তে পারতেছিলেন না, আবার বলছেন তুমি পড়ো, আবারও পড়তে পারতেছিলেন না, তৃতীয়বারও বলছেন তুমি পড়ো তোমার রবের নামে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক বের হয়েছে। একটা অস্বাভাবিক ঘটনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী হইলেন। হঠাৎ করেই বলেন, অস্বাভাবিক ঘটনার যখন আমরা সম্মুখীন হই আমরা ভীত সন্ত্রস্ত হই কিনা? ঠিক তেমনিভাবে রাসূলও তো মানুষ, আমাদের মতো একজন মানুষ ছিলেন আল্লাহ রসুল। আল্লাহ রসুলও ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছেন যে আমার সাথে এটা কি ঘটে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে দৌড়িয়ে গেলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা ইতিহাস যারা সিরা টুকটাক পড়েছি তারা জানি, আল্লাহ রসুল কাঁপতেছিলেন। আল্লাহ রসুল চূড়ান্ত পর্যায়ের জ্বর আল্লাহ রসুলের শরীরে এসে গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়ে আবৃত করেছিলেন এবং আল্লাহ রসুল বলতেছিলেন, ইয়া খাদিজা, আমার মনে হচ্ছে আমি ধ্বংস হয়ে যাব, আমি হালাক হয়ে যাব, এমন ভয় পেয়েছি, আমার সাথে এমন একটা বিষয় ঘটে গিয়েছে, আমার মনে হচ্ছে আমি আজকে মনে হয় এই ভয়ের চোটে আমি মনে হয় মারা যাব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কিছু কথা বলেছিলেন যে কথাগুলো রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলেন, যদিও তারপরেও আমরা আল্লাহ রসুলের বিগত জীবনগুলো কিভাবে কাটিয়েছেন, নবুয়ত প্রাপ্তির আগের সময়গুলো কিভাবে কাটিয়েছিলেন, এই বিষয়গুলো আমরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রসুলের যৌবনটা কিভাবে কেটেছিল, কতটা পুত পবিত্র ছিল আল্লাহ রসুলের যৌবন। আল্লাহ রসুলের সহধর্মিণী প্রিয় বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আল্লাহ রসুলকে সান্ত্বনা দেওয়ার যে বাণী ছিল, ওই বাণীর মধ্যে আমরা দেখতে পাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। হে রাসূল, আপনি ভয় পাবেন না, আল্লাহ তাআলা আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না, আল্লাহ তাআলা আপনাকে কখনোই অপদস্থ লাঞ্ছিত করবেন না। কেন করবেন না? কারণ হচ্ছে ইন্নাকা লাতাসিলুর রহিম, কারণ জাহিলি যুগের মধ্যে যে সময়ের মধ্যে এসে মানুষ তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে বাবা তার সন্তানের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, ছেলে তার বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, চাচা তার ভাতিজার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, ওই সময়ে এসে আপনি রাসূল আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করেছেন, আত্মীয়তার সম্পর্ককে আপনি অটুট রেখেছেন, বন্ধনটাকে আপনি মজবুত রেখেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। আল্লাহ রসুলের নবুয়তের আগেই আল্লাহ রসুলের স্বভাব ছিল এমন, বর্তমান সময়েও তো একই অবস্থা। আত্মীয়তার সম্পর্ককে আমরা রক্ষা করতে চাই না, কারণ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে চাইলেই দেখা গেছে এইটা দিতে হবে ওইটা দিতে হবে, এই জন্য আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি না। তো এই জামানায় যেহেতু এই অবস্থা, তো জাহিলি যুগের অবস্থা কেমন ছিল চিন্তা করেন। জাহিলি যুগে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে একজন আরেকজনের সাথে সম্পর্ক ছিন্ন করত, বাবা তার সন্তানের সাথে সম্পর্ক ছিন্ন করত, ভাই তার ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করত। কিন্তু ওই জাহিলি যুগের মধ্যেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখা যায় ওই চেষ্টাটা করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে রাসূল, আপনাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করবেন না, কারণ হচ্ছে এক নম্বরে আপনি কখনোই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে কখনোই আল্লাহ তাআলা লাঞ্ছিত করবেন না, কারণ হচ্ছে ওয়াতাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মাদুম। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করবেন না, কারণ হচ্ছে আপনি দুস্থ অসহায়দের সহযোগিতা করেন, যারা সমাজের মধ্যে অভাবগ্রস্ত রয়েছে আপনি তাদেরকে সর্বদা সহযোগিতা করেন। একটা মানুষ যদি বোঝা বহন করে নিতে না পারে, আপনি ওই ব্যক্তির বোঝা বহন করে দেন। অতএব আপনার মধ্যে যেহেতু এই গুণ রয়েছে, এই গুণ থাকা অবস্থায় আল্লাহ তাআলা আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। এগুলো হচ্ছে আল্লাহ রসুলের যৌবনের আমল। আল্লাহ রসুল যৌবনে এমন ছিলেন যে কোনো একটা অভাবগ্রস্ত মানুষ, কোনো একটা দুস্থ অসহায় ব্যক্তি যখন আল্লাহ রসুলের সামনে এসে দাঁড়াইত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ তার সাহায্যে হাত বাড়িয়ে দিতেন। ওয়াতাকরি দইফা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জেনে রাখুন আপনাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করবেন না। তার আরেকটা কারণ হচ্ছে আপনি মেহমানদারিতা করেন। মেহমানকে আপনার মেহমান যখন আপনার বাড়িতে আসে তখন আপনি মেহমানকে সঠিকভাবে মেহমানদারি করেন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই লাঞ্ছিত করবেন না। দেখেন এই জায়গার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদিও সান্ত্বনা দিচ্ছেন, এই প্রত্যেকটা বিষয় আমাদের জন্য শিক্ষণীয় কিনা? আমরাও যদি আজকে রসুলের মতো দুস্থ অসহায়ের সেবায় হাত বাড়িয়ে দেই, আমরাও যদি আজকে রসুলের মতো আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখার জন্য চেষ্টা করি, আমরাও যদি আজকে মেহমানকে সঠিকভাবে কদর করতে পারি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা লালন করেছি বলে আমরা বলতে পারবো।